হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন আমার স্বপ্ন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno নিয়ে। দেখি আজ আপনারা কতগুলি ধাঁধার অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে মুভিটির নাম কি হবে? অ্যান্সারটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মুভিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে ভাত, দ্বিতীয় আছে দয়েকার। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে বাংলা মুভিটির নাম হবে ভাত দে। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে মুভিটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মুভিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে 5, দ্বিতীয় আছে ও, আর তৃতীয় আছে 8। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে মুভিটির নাম কি হবে। চলুন তাহলে সঠিক অ্যান্সার দেখে নিই। এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে মুভিটির নাম হবে পাসওয়ার্ড। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে পাঁচটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঁচটি ছবিকে ভালো করে দেখুন, দেখে আবার একটি মুভির নাম গেস্ট করুন আর আমাকে বলুন এখানে মুভিটির নাম কি হবে। তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই পাঁচটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মুভিটির নাম কি হবে? তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, একে আছে এক, দুয়ে আছে জে, তিনে আছে সি, চারে আছে ল আর পাঁচে আছে রাজা। তাহলে এখানে এই পাঁচটি ছবিকে মিলিয়ে এখানে মুভিটির নাম হবে এক যে ছিল রাজা। তো এই মুভিটি আপনারা কারা কারা দেখেছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, এটাই আপনাদের 4 নম্বর প্রশ্ন। দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে আবার বলুন এখানে মুভিটির নাম কি হবে। তাহলে চলুন অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনার কি এখানে এই চারটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মুভিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে আমি, দ্বিতীয় আছে যে, তৃতীয় আছে কে আর চতুর্থ আছে তোমার। তাহলে আপনারা বুঝতেই পারছেন এখানে মুভিটির নাম কি হবে। চলুন তাহলে সঠিক অ্যান্সার দেখে নিন। তাহলে এখানে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে মুভিটির নাম হবে আমি যে কে তোমার। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে মুভিটির নাম কি হবে। চলুন তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মুভিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে আয়না, দ্বিতীয় আছে বাজি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে মুভিটির নাম হবে আয়না বাজি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই নিচের কমেন্ট করতে কেউ ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসছে।